হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক।
তো বন্ধুরা, আবার আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই আমাদের নিচের ঘরে আছে তিনটে ঘর, আর ওপরেও তিনটে ঘর আছে। তো ওপরের ঘরে আমরা ঘুমাই। তো ওপরের ঘরগুলোতে না আমাদের অ্যাসবেস্টার দেওয়া, মানে আমাদের শ্বশুরের আমলের অনেক পুরনো বাড়ি, তো আমরা ছাদ দিতে পারিনি। যেহেতু আমরা যৌথ, পাশে আমার ভাসুর থাকে, সেই জন্য আমরা সেটা কনস্ট্রাকশান করার সময় সেটা ভাঙতেও পারিনি। তাই আমাদের মানে পিলার দিয়ে যে ছাদ দেব সেটা করতে পারিনি। তাই আমাদের দোতলায় কিছুটা অংশ অ্যাসবেস্টার দেওয়া আছে। তো সেই মাঝখানের ঘরটায় আমরা থাকি, আর ছেলে থাকে নিচে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সে ওদিন রাত্রিবেলা না আজকে ভালো করে ঘুম হয়নি আমার, সেই জন্য উঠতে ইচ্ছাই করছিল না যেন, কিন্তু উঠতে হবে, ছেলে বেরোবে, বড় বেরোবে। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই একটা কেমন একটা অস্বস্তি লাগছিল। তো উঠলাম, উঠে দাঁত মাজলাম, দাঁত মেজে চা খেয়ে তারপর চলে আসলাম। আমাদের যেহেতু অনেকটা জায়গা নিয়ে বাড়ি, তাই এই পেছনের দিকটা আমার ঝাড় দিতে হয়, আর সামনের দিকটা ওই পাশে আমার ভাসুর, ভাসুরের ছেলে ওরা ঝাড় দেয়। এই পেছনের দিকটা যেহেতু আমার রান্নাঘর, সেজন্য এই পাশটাই আমার বেশি ব্যবহার করা হয়, তাই এই পাশটা আমিই ঝাড় দিই। তো বেশ খানিকটা জায়গা, তো সকালবেলা প্রত্যেক দিনই উঠে ঝাড় দিতে হয় এবং বাইরের কাজগুলো করতে না অনেকটা সময় আমার চলে যায়। তারপর ঝাড় দিয়ে জামা কাপড় চেঞ্জ করে ঠাকুরের পুজোর ফুল তুলে তারপরে নিচের ঘরে যে ছেলে শুয়ে থাকে সেই বিছানা তোলা, টুকটাক সকালের খাবারের বাসন টাসন থাকে সেগুলো ধোয়া, তো এগুলো করতে করতেই 8:30 9টা বেজে যায়। আমি ঘুম থেকে 6টা 6:30টার মধ্যেই উঠে পড়ি, কিন্তু তারপরে ওই যে একটার পর একটা তো চলতেই থাকে। তো তারপরে ঘর ঝাড় দিয়ে কিছু টুকটাক বাসন ছিল, ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে তারপরে বাসন মেজে তারপরে আবার যাব রান্নাঘরে। দুপুরে রান্নাগুলো করতে হবে। এবং রান্না করতে করতে অনেক সময় মনে পড়ে যায় কী রান্না করব। কারণ যেহেতু জমি থেকে সবজি তুলে আমি রান্না করি, অনেক সময় যদি ঠিক করা থাকে যে আজকে কী রান্না করব, আগের দিন রাত্রে কেটে রাখি, তাহলে কী হয় সকালে সুবিধা হয়। যেহেতু একা রাতে সমস্ত কিছু সামলাতে হয়, তো তাই ওপর নিচ, ওপরের ঘর ঝাড় দেওয়া মোছা, নিচের ঘরে ঝাড় দেওয়া মোছা, তারপরে সকালের খাবারের বাসন, ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা, ভেজা জামা কাপড় বা থাকলে সেগুলো বাইরে দেওয়া, জামা কাপড় কাচা, বাসি জামা কাপড়, মানে একটার পর একটা করতেই থাকি। করতে করতে কখন 9:30 10টা বেজে যায় টেরই পাই না। তারপরে তো রান্নাঘরের কী রান্না করব সেগুলো দেখা, তার উপর যদি আবার বাজারে যায়, বাজার থেকে তো মাছ কিনে নিয়ে আসে, মাছ মাংস। ওই আমাদের হয়তো সপ্তাহে দুদিন কি 3 দিন বাজারে যায়, গিয়ে মাছ মাংস আর টুকটাক যেগুলো লাগে সেগুলো কিনে নিয়ে আসে। তো মাছ মাংসগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখি, আর টুকটাক যেই জিনিসগুলো সেগুলো তো গুছিয়ে রাখতে হয়। যেদিন বাজারে যায় সেদিন আবার একটা এক্সট্রা কাজ বেড়ে যায়। আর কদিন ধরে ভাবছিলাম জানো তো আমি একটা তোলা উনুন বানাবো। আগের দিন তোমাদের দেখিয়েছি যে একটা উনুন বানাবো আমি, তো সেই উনুনটা দেখো আজকে কমপ্লিট করলাম। তো আজকে ভাবছি এটা আজকে ধরাবো, বৈশাখ মাস থাকতে থাকতে উনুনটা ধরিয়ে দেবো। তো তার জন্য তো কাঠের উনুনে করতে গেলেও আবার ঝামেলা জানো তো, কারণ সেই কাঠের উনুনে করতে গেলে কাঠ কাটা গোছানো সবই আমারই করতে হয়। তো কাঠের উনুনের আমার একটা পাশে একটা বড় একটা ঘর আছে, তো সেই ঘরে মানে বা যেহেতু দুটো তোলা উনুন করা আছে, বেশি লোকজন হলে বা বাড়িতে কোনো অকেশন হলে তো সেই ঘরে আমাদের রান্না করা হয়। আর এই ছোট্ট উনুনটা করলাম একটু ভাত করার জন্য, কারণ এই আমার ঘরের থেকে রান্নাঘর থেকে আমার যে কাঠের উনুনের ঘরটা সেটা একটু দূর, মানে বারবার যাতায়াত করতে গেলে খুব অসুবিধা হয়ে যায়। ওই যে বললাম একার হাতে করতে গেলে খুব সমস্যা হয়, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারি না। তার উপর বাড়িতে লোকজন আসতেই থাকে এবং তাদের চা করে দেওয়া, একার হাতে করতে গেলে সত্যি মানে মাঝে মাঝে খুব কষ্ট হয় জানো না, যে কেন আমি এরকম একার ঘরে পড়লাম, বাড়িতে যদি আর পাঁচজন লোক থাকতো তাহলে হাতে হাতে কাজ করলে কত তাড়াতাড়ি হয়ে যায়। তো কিছু করার নেই। তো দেখো বাইরে জামা কাপড়গুলো কিছু ছিল সেগুলো কেচে দিলাম। তো টুকটাক কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে কাঠের উনুনে ভাতটা বসিয়ে দিলাম, তার জন্য গুছিয়ে নিয়েছি। দেখো উনুনটা ধরিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। আমি একটু ভিডিও করবো বলে না, সেই জন্য ঢাকনাটা মানে ক্যামেরাটা হাতে মোবাইলটা ধরা ছিল, ভিডিও করছিলাম, সেই জন্য ঢাকনাটা নামাতে পারছিলাম না। খুব একটা কিন্তু গরম না, তবু যেন একটা অসুবিধা হচ্ছিলো।
কটা বরবটি তুলতে হবে।
তারপর দেখো না ভাতটা করে নিয়ে আমি একটু খেয়ে নিলাম ভাত খেয়ে নিয়ে তারপরে এই দুপুরে কী রান্না করব, তো কিছু বরবটি তোলা ছিল ঘরে, আর কয়েকটা কম পড়বে বলে তাই আবার জমিতে গেলাম বরবটিগুলো তুলতে।
তো বরবটি তুলে এনে তারপরে বসলাম কাটতে। তো বরবটি আলু দিয়ে তরকারি করব। আর একটা কাঁচা আম আছে, তো এটা টক আম, এটা আমাদের বাড়িতে কাঁচা মিঠে গাছেরও আম, মানে কাঁচা মিঠে আম আছে জানো তো। কাঁচা মিঠে আমটা ছেলে খায় খুব। তো আমাদের তো এত আম খাওয়া হয় না, আমাদের গাছ ধরে বিক্রি করে দেয়। তো কাঁচা মিঠে আমগুলো পাকলে আবার ভীষণ মিষ্টি, খোসা পাতলা, আটিটা হচ্ছে পাতলা, আর খেতেও ভীষণ মিষ্টি। তো কাঁচা মিঠে আম আমার ছেলে খুব ভালো খায়, ওই যখন পাড়তে আসে তখন আমাদের দিয়ে যায়। তো সেই আমগুলো ছেলেকে কেটে কেটে দিই। আমি খুব একটা ওই কাঁচা মিঠে আমটা অতটা ভালো খাই না, পাকলে ভালো খাই। আমাদের বাড়িতে যত রকমের আম গাছ আছে সব থেকে ওই আমটা আমার পাকলে ভীষণ ভালো লাগে, খুব মিষ্টি খেতে। তো দেখো বসে বসে তরকারি কেটে নিয়েছি, বরবটি আলুর তরকারি করব, আর ওই টক আমটা দিয়ে তো ডাল করব, টক ডাল করব। আর দুটো কুমড়ো শাকের, আমাদের একটা কুমড়ো গাছ হয়েছে জমিতে, তো গাছটা মানে আগা দুটো কাটবে যাতে গাছটা আরও ছড়ায়, তাই ছোট্ট ছোট্ট দুটো আগা কেটে নিয়ে এসেছিলো। তো সে কাটাটা তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু সেটাও আমি কেটেছিলাম, মানে ওটা আগে কাটা হয়ে গেছিলো আমার তরকারিটা, সেটার ভিডিও করা হয়নি, তাই তোমাদের আর দেখাতে পারলাম না। তো সেটা দিয়ে একটু তরকারি করব, আর টক ডাল করবো, আর বরবটি আলুর তরকারি করবো। তো সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, ভাতটাও হয়ে গেছে। তারপর না শরীরটা এতটা খারাপ লাগছিলো জানো না, আমি কিছুক্ষণ শুয়েছিলাম, বুঝতে পারছিলাম না গ্যাস হয়েছিল নাকি প্রেশার লো হয়েছিল। তারপর পরে বুঝতে পারলাম যে না, আমার গ্যাসই হয়েছিল। তো সেই জন্য অনেকক্ষণ শুয়ে থাকার পর তারপরে একটু গ্যাসের ওষুধ খেলাম, তাতেও দেখলাম কমলো না। তারপর একটু ওআরএস খেলাম, ওআরএস খাওয়ার পর দেখলাম যে না, আমার খুব মাথা ঘোরাচ্ছিলো, একটু মাথা ঘোরানোটা কমেছে। তো তারপরে দেখো টক ডাল করে নিলাম, টক ডালটা হয়ে গেছে। আর ওই প্রেশার কুকারে যেহেতু দেরি হয়ে গেছে, প্রায় তখন 2টো থেকে 2:30 বাজে, উঠে তারপরে ওই রান্নাঘরে এসেছি, এসে তারপর তরকারিগুলো করলাম। আর আগে কাঠের উনুনে তো ভাতটা করে নিয়েছিলাম, কাঠের ওই কাঠ ছোট্ট যে আমি নতুন যে তোলা উনুনটা করেছি ওতে ভাত করে নিয়েছি। তো তারপরে দেখো এই যে ইন্ডাকশানে এদিকে কুমড়ো শাকটা বসিয়ে দিয়েছি, শুধু আলু দিয়েছি, আর নামানোর সময় একটু চালের গুঁড়ো দিয়ে মাখা মাখা করে একটু গায়ে একটু ঝোল রেখেছিলাম, করে আমাদের তিনজনের দুপুরবেলা হয়ে গেছে। আর ওদিকে বরবটি আলুর তরকারিটা প্রেশারে করে নিয়েছি, আর টক ডাল তো করলাম। তো এই ছিল আজকে দুপুরের রান্না। তো তারপরে চান টান করে এসে পুজো দিলাম। তো সে ভাত খাওয়ার সময় আর শরীরটা না আর দিচ্ছিল না, সেই জন্য আর তখন আর ভিডিওটা করা হয়নি। তো চান করে এসে পুজো দিয়ে ভাত খেয়ে তারপর কিছুক্ষণ বিশ্রাম করে নিলাম। তো এইভাবেই তো মাঝে মাঝে খুব কষ্ট হয়। আমার যখন মা আসে তখন মা না একটু হাতে হাতে কাজ করে দেয়। তো এই গরমে মাও আর আসছে না, মারে বললাম থাক তোমার আর এই গরমে আসতে হবে না। মা মাঝে মাঝে আসে, এসে কিছুদিন থাকে, থেকে তারপরে বেশি দূর না আমাদের বাড়ি থেকে আমার বাপের বাড়ি, এই বাইকে গেলে 5 থেকে 7 মিনিট সময় লাগে।
তারপরে দেখো এই যে পুজো দিয়ে নিলাম, পুজো দিয়ে তারপরে আমি ভাত খেয়ে নিয়েছিলাম। সে ভাত খাওয়ার ভিডিওটা আমি তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ সেই ভিডিওটা আমার করা হয়নি। আসলে মাঝে না আমার অনেক দিন তোমার ভিডিও দিতে পারিনি, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। তো আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান ছিল, সেই জন্য আর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মাঝখানে অনেক দিন আমার গ্যাপ গেছে, তাতে দেখলাম আমার রিচটাও একটু ডাউন হয়ে গেছে। তারপরে একটু ছেলে বেরোলো, ছেলে ওর ক্লাস ছিল, সে গেল। বিকেলে তখন প্রায় 4:30 5টা বাজে। বেরিয়ে যাওয়ার পর তারপরে আমি একটু মাঠের দিয়ে, আমাদের বাড়ির সামনেই একটা মাঠ আছে, তো সেই মাঠে গেলাম, দেখলাম বাচ্চাগুলো খেলা করছে। তারপরে ঘরে এসে সন্ধ্যা পুজো দিয়ে তারপরে আবার দেখো দু তিনজন এসে, বললাম আমাদের বাড়িতে সবসময় লোকজন লেগেই থাকে জানো না, তো দু তিনজন এসছে, তো তাদের একটু চা করে দিলাম, আমিও একটু চা খেলাম। তো বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।